একটি ক্যালেন্ডার প্রতিদিন তার তারিখ পরিবর্তন করে, কিন্তু কখনো কখনো একটি তারিখ ক্যালেন্ডারকে চিরতরে বদলে দেয়। আজকের গল্পটি রোহিত নামের একটি ছেলের গল্প, যে একটি অত্যন্ত দরিদ্র পরিবার থেকে এসেছিল। যখন তার বয়স মাত্র ছয় বছর, তখন তার মা মারা যান। সেই দিন থেকে তার বাবা একাই তাকে বড় করার দায়িত্ব নেন। তার বাবা একটি ইস্পাত কারখানায় খুব কঠোর পরিশ্রম করতেন, যা দিয়ে কোনো মতে সংসারটা চলত। সেই কঠিন সময়েও তিনি নিশ্চিত করতেন যে রোহিত যেন স্কুলে যায়। তিনি নিজে কম খেতেন, টাকা বাঁচাতেন এবং রোহিতের স্কুলের বেতন দিতেন। রোহিত এখন তেরো বছরে। এত অল্প বয়সেই সে বাড়ির যত্ন নিতে শিখে গিয়েছিল। প্রতিদিন সে ভোর চারটায় ঘুম থেকে উঠত, নিজের এবং তার বাবার জন্য রান্না করত এবং তারপর স্কুলে যেত। তার বাবা কারখানায় যেতেন। তাদের জীবন কঠিন ছিল, কিন্তু তারা কখনো অভিযোগ করত না। একদিন সন্ধ্যায় তার বাবা বাড়ি ফিরে এসে দেখলেন তাদের ছোট কুঁড়ে ঘরটি ধোঁয়ায় ভরে আছে। রোহিত যে কাঠ দিয়ে রান্না করছিল তা ভেজা ছিল এবং ঠিকমতো আগুন জ্বলছিল না। ঘরটি ধোঁয়ায় পরিপূর্ণ ছিল এবং রোহিত খুব কাশছিল। তার বাবা ছুটে গিয়ে তাকে বাইরে নিয়ে এলেন। রোহিতের বাবা বললেন, তোমার দিকে তাকাও, তোমার চোখ লাল হয়ে গেছে, তুমি এত জোরে কাশছ, তুমি কেন রান্না করতে শুরু করলে? আজ আমি তো রান্নাটা করতে পারতাম। কিন্তু রোহিত হেসে বলল, না বাবা, তুমি সারাদিন কাজ করো, তুমি ক্লান্ত হয়ে যাও। আমি চাই না তুমি কাজ করার পরেও রান্না করো। আমি স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরি, তাই এখন থেকে আমি রান্না করব। তার বাবা আবেগপ্লুত হলেন। তিনি হেসে বললেন, তাহলে আজ রাতে আমরা বাড়িতে খাব না, আজ আমি বেতন পেয়েছি, চলো বাইরে খেতে যাই। তাদের কঠিন জীবনে এটি ছিল আনন্দের এক বিরল মুহূর্ত। রোহিত ছিল বুদ্ধিমান এবং পরিশ্রমী। বাড়ির সব কাজ করার পরেও সে সবসময় ক্লাসে প্রথম হতো। তার বাবার একটি স্বপ্ন ছিল রোহিতকে ডাক্তার হিসেবে দেখার, আর রোহিত সেই স্বপ্নকে সত্যি করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ ছিল। কিন্তু তারপর জীবন এক বেদনাদায়ক মোড় নিল। একদিন কারখানায় কাজ করার সময় তার বাবার হাতের উপর একটি ভারী লোহার টুকরো পড়ে গেল। আঘাত এতটাই গুরুতর ছিল যে ডাক্তারদের তার দুটি হাতই কেটে ফেলতে হল। পাঁচ মাস পর তার বাবা হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন, ভগ্ন হৃদয় এবং হতাশ নিয়ে। রোহিতের বাবা বললেন, আমার কত স্বপ্ন ছিল, প্রথমে তোমার মাকে হারালাম, আর এখন আমার হাত দুটো। আমি শুধু তোমাকে ডাক্তার হতে দেখতে চেয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে সেই স্বপ্ন আর কখনো সত্যি হবে না।
রোহিত তার পাশে বসে তার হাত ধরে নরম সুরে বলল, চিন্তা করো না বাবা, তোমার স্বপ্ন এখনও বেঁচে আছে। আমি কথা দিচ্ছি, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমি ডাক্তার হবই। সেই দিন থেকে রোহিত সব কিছু নিজে থেকেই করতে শুরু করল। সকালে সে পড়াশোনা করত, স্কুলে যেত, আর স্কুল ছুটির পর একটি কোম্পানির হয়ে বাড়ি বাড়ি গিয়ে সাবান বিক্রি করত। এই সামান্য রোজগারের টাকা দিয়ে সে স্কুলের বেতন দিত এবং খাবার কিনত। শনি ও রবিবার সে সারাদিন সাবান বিক্রি করত, কিন্তু এক সপ্তাহে কিছুই বিক্রি হচ্ছিল না। সে ক্লান্ত, ক্ষুধার্ত এবং হতাশ ছিল। সেদিনই কলেজে ভর্তির ফর্ম জমা দেওয়ার শেষ দিন ছিল, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না। সন্ধ্যা পর্যন্ত সে একটিও সাবান বিক্রি করতে পারেনি। ক্লান্ত ও হতাশ হয়ে সে শেষ একটি বাড়িতে পৌঁছাল। এবার সে ভাবল, যদি তারা সাবান না কেনে, অন্তত খাবার তো চাইব। একজন দয়ালু মহিলা দরজা খুললেন। রোহিতের ক্লান্ত মুখ দেখে তিনি বললেন, তোমাকে খুব ক্ষুধার্ত দেখাচ্ছে, আগে এই বিস্কুটগুলো খাও আর জল খাও। খাওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি স্কুলে যাও না? হ্যাঁ মা, আমি দ্বাদশ শ্রেণী পাশ করেছি, কিন্তু আজ আমি একটাও সাবান বিক্রি করতে পারিনি। আমার মনে হয় না আমি এখন কলেজে ভর্তির টাকা দিতে পারব। মহিলাটির তার জন্য মায়া হল। তিনি বললেন, তোমার কত টাকা দরকার? পাঁচশো টাকা, রোহিত নরম স্বরে উত্তর দিল। তিনি ভেতরে গিয়ে টাকা নিয়ে ফিরে এলেন এবং তাকে দিলেন, এই নাও, যাও, তোমার ফর্ম পূরণ করো। রোহিত এটা বিশ্বাস করতে পারছিল না। সে তার পায়ে হাত দিয়ে প্রণাম করল, অশ্রুসিক্ত চোখে ধন্যবাদ জানাল এবং ফর্ম পূরণ করতে ছুটে গেল। বছর কেটে গেল। কঠোর পরিশ্রম করে রোহিত শহরের একজন বিখ্যাত ডাক্তার হয়ে উঠল। সে নিজের একটি নার্সিং হোমও খুলেছিল। তার বাবার আনন্দের কোনো সীমা ছিল না। একদিন হাসপাতালে একটি খুব গুরুতর রোগী এলো। রোগীটি ছিলেন একজন বৃদ্ধা। তার কোনো পরিবার ছিল না এবং তিনি যক্ষ্মার শেষ পর্যায়ে ছিলেন। তার একটি ফুসফুস পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। রোহিত সাথে সাথে তার দলকে বলল, তাকে এখনই ভর্তি করো, আমাদের তাকে সুস্থ করতেই হবে। কিন্তু স্যার, তার জুনিয়র বলল, তার চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা খরচ হবে। আমার মনে হয় না তিনি তা বহন করতে পারবেন। রোহিত উত্তর দিল, টাকা গুরুত্বপূর্ণ নয়, জীবনই গুরুত্বপূর্ণ, তাকে এখনই ভর্তি করো। দুই মাস ধরে সে তাকে সেরা চিকিৎসা দিল। দিনরাত সে তার পাশে থাকল যতক্ষণ না তিনি সুস্থ হলেন। অবশেষে মহিলাটি বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হলেন। একজন নার্স এসে তাকে একটি খাম ধরিয়ে দিলেন, এটা আপনার বিল, মা। মহিলাটি ভয় পেয়ে গেলেন। আমি আমি এখন ভালো আছি, কিন্তু আমি এটা কিভাবে পরিশোধ করব? তিনি ধীরে ধীরে খামটি খুললেন, কিন্তু ভেতরে কোনো বিল ছিল না। পরিবর্তে একটি চিরকুট ছিল যাতে লেখা ছিল, চিন্তা করবেন না, আপনার চিকিৎসার বিল অনেক আগেই পরিশোধ করা হয়ে গেছে।
আপনি যে ছেলেটিকে সাবান বিক্রি করার জন্য পাঁচশো টাকা দিয়েছিলেন, সেই ছেলেটি এখন একজন ডাক্তার এবং তিনি আপনার জীবন বাঁচিয়েছেন। সে আপনার এই দয়ার প্রতিদান কোনোদিন দিতে পারবে না, কিন্তু এই চিকিৎসাটি তার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। মহিলাটির চোখে জল ভরে গেল। ঠিক তখনই রোহিত ঘরে প্রবেশ করল। তার দিকে তাকিয়ে হেসে বলল, হ্যাঁ মা, আমি সেই ছেলেটি। সেদিন আপনি শুধু আমাকে টাকা দেননি, আপনি আমাকে একটি ভবিষ্যৎ দিয়েছিলেন। আপনি আমাকে ডাক্তার হতে সাহায্য করেছিলেন এবং আজ আমি সেই দয়ার প্রতিদান দেওয়ার সুযোগ পেয়েছি। মহিলাটি নীরবে কাঁদলেন, দুঃখের জন্য নয়, বরং তিনি যে দয়া একবার দেখিয়েছিলেন সেই দয়ার অলৌকিকতার জন্য। জীবন যতই কঠিন হোক না কেন, ভালোবাসা, ত্যাগ এবং দয়া অলৌকিক ঘটনা ঘটাতে পারে। একজন বাবার উৎসর্গ, একজন ছেলের সংকল্প এবং একজন অপরিচিতের সাধারণ উদারতা একটি জীবনকে চিরতরে বদলে দিয়েছে। যখন আমরা কোনো প্রতিদানের আশা না করে কাউকে সাহায্য করি, তখন আমরা হয়তো এমন একটি ভবিষ্যৎ গড়ে তুলি যা আমরা কখনো কল্পনাও করিনি। তাই ছোট ছোট দয়ার কাজকে কখনো অবমূল্যায়ন করবেন না। তাদের মধ্যে বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রয়েছে।